নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। রবিবার দুপুর কিংবা যে কোনো স্পেশাল দিন মানেই বাঙালির প্রিয় মাটন। তাই আজকে আমি আবারও চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল মটনের অন্য স্বাদের একটি রেসিপি নিয়ে, গন্ধরাজ মটন। তাই যে কোনো স্পেশাল দিন বা রবিবার দুপুরে একঘেয়ে মটনের রেসিপি না বানিয়ে এই গন্ধরাজ মটন বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। স্বাদে গন্ধে অতুলনীয়, দারুণ টেস্টি। তবে আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন কিভাবে এই গন্ধরাজ মটন বানানো যায় শুরু করা যাক। গন্ধরাজ মটন বানানোর জন্য এখানে আমি এক কেজি মটন নিয়েছি। তবে আমি বোনলেস মটন নিয়েছি, আপনারা চাইলে হাড্ডি পিস দিয়েও করতে পারেন। আমার বোনলেস মটন ভালো লাগে, সেই জন্য আমি বোনলেস মটনটাই নিলাম। তবে মটনটাকে আমি কুসুম গরম জল দিয়ে ধুয়ে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। দেখুন মটনের গায়ে কিন্তু আমার এক ফোঁটাও জল নেই। ম্যারিনেট করার আগে কিন্তু মাটনটাকে অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে। এটা বিয়েবাড়িতেও হয়, আমি দেখেছি, মটনের গায়ে কিন্তু জল যেন না থাকে, তাহলে কিন্তু মাংসের স্বাদটা একটা জল ভ্যাসকানি হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ম্যারিনেট করার জন্য, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল গুঁড়ো লঙ্কা নয়, শুধুমাত্র কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, তিনটে একসাথে আমার বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম দু চামচ। আর কাঁচা লঙ্কা বাটা দিলাম বলে আমি আর এখানে ঝাল গুঁড়ো লঙ্কা দিলাম বন্ধুরা, দিলাম না বন্ধুরা, বেশি ঝাল হয়ে যাবে, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে দু চামচ টক দই নিয়েছি। আর দইটার মধ্যেও দেখুন আমার এক ফোঁটাও জল নেই। এটা আমি জলটাকে ঝরিয়ে সুন্দর করে ফেটিয়ে তারপর আমি ম্যারিনেট করতে দিলাম। আর দিলাম এখানে মিট মশলা। এই মিট মশলাটা কিন্তু বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। আর এই মিট মশলা দিলে কিন্তু মাংসের টেস্ট আরও বেড়ে যাবে, দুর্দান্ত খেতে লাগে এই মিট মশলাটা দিলে। আর এখানে দু চামচ সর্ষের তেল দিলাম। আর এই মিট মশলা দিলে একটা সুবিধা আছে, এর মধ্যে কোনো গরম মশলার গুঁড়ো আলাদা করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। অনেক রকম মশলা দিয়েই এই মিট মশলাটা তৈরি হয়েছে, কিন্তু মাংসের স্বাদও কিন্তু ভালো হয় মিট মশলাটা দিলে। আমি মাটনে এই মিট মশলাটা ব্যবহার করি, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন সব মশলাগুলো মাংসের গায়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে ম্যারিনেট করার জন্য। আর এই কাজটা কিন্তু হাত ছাড়া সম্ভব নয়, চামচ দিয়ে এটা করা যায় না, ভালোভাবে মাখানো যায় না। এটা ভালোবাসে ছোঁয়ায় হাত দিয়ে সুন্দর করে মাংসের গায়ে মাটনটাকে ভালো করে চেপে চেপে ঘষে ঘষে ভালো করে মাখাতে হবে। যত সুন্দর করে ম্যারিনেট করে মানে মশলা মাখানো হবে ততই কিন্তু মাংসের টেস্ট বেশি ভালো হবে। তো এখন আমার মশলা মাখানো হয়ে গেছে। এবার এটা দু ঘন্টা চাপা দিয়ে আমি ম্যারিনেট করতে দেবো। আপনাদের হাতে সময় থাকলে আরও তিন চার ঘন্টাও রাখতে পারেন, তাতে খেতে আরও ভালো হবে। তো এখন আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে জেসটাকে এভাবে ঘষে ঘষে হালকা হাতে বের করে নেবো। খুব জোরে জোরে এভাবে করলে হবে না, হালকা হাতেই করতে হবে, যাতে সবুজ অংশটা শুধুমাত্র বেরোয়, সাদা অংশটা যেন না বেরোয়। আর সাদা অংশটা বেরোলে কিন্তু তেঁতো হয়ে যেতে পারে, তাই খুব সাবধানে এটা বের করতে হবে। দেখুন বন্ধুরা, আমার জেসটা বের করা হয়ে গেছে, আর এতটাতেই আমার হয়ে যাবে।
এবার এদিকে অন্যদিকে আরও দুটো গন্ধরাজ লেবু নিয়েছি, আর আরেকটা লেবু আমি কেটে নিয়েছি। আমি দেখাচ্ছি কীভাবে লেবুর রসটা বের করে নিই। আমি এখানে মোট তিনটে লেবুর রস বের করব। তো গন্ধরাজ লেবুর রস অন্যান্য লেবুর রসের চেয়ে একটু কমই রস থাকে, তাই না? মানে গন্ধটা যেরকম সুন্দর, রসটা কিন্তু একটু কমই থাকে পরিমাণে। তো এভাবে আমি চেপে চেপে তিনটে লেবুর রস বের করে নেব। এক কেজি মাটনের জন্য কিন্তু তিনটে লেবু অবশ্যই লাগবে, তবে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। তো লেবুর রসটা এভাবে আমি সবকটা লেবুর রস বের করে নেব। এবার অন্যদিকে সর্ষের তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। গ্যাসটা মিডিয়ামে করে এখানে আমি কয়েক টুকরো আলু নিয়েছি। এবার আলুগুলোকে প্রথমে ভেজে নেব। খুবই দারুণ খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগে এই গন্ধরাজ মটন। এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম শুধুমাত্র কালারের জন্য, আর একটু নুন দিয়ে দিলাম। রবিবার দুপুরে যে কোনো ছুটির দিন, যে কোনো স্পেশাল দিনেই কিন্তু বাঙালির মাটন না হলে চলেই না, তাই না? মাটন না হলে তবে খাওয়াটা কিন্তু ঠিকঠাক জমে। তাই এবার থেকে মটনের একঘেয়ে রেসিপি না বানিয়ে এই গন্ধরাজ মাটন বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে, ছোটোদেরও ভালো লাগবে, আর স্বাদে গন্ধে অতুলনীয়, সেটার আর বলার অপেক্ষা রাখে না। গন্ধরাজ লেবু তো সব লেবুকেই হার মানিয়ে দেয়, এত দুর্দান্ত গন্ধ, মন ভরে যায়, এত সুন্দরই গন্ধটা লাগে। তাই একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। এবার এই তেলের মধ্যেই আমি শাহি জিরে ফোড়ন দিলাম, এটা গোটা জিরে না, শাহি জিরে। একটা বড় আমি দারচিনির টুকরো দিলাম, আর দিলাম তিনটে ছোটো এলাচ। এবার সমস্ত ফোড়নগুলো তেলের মধ্যে সুগন্ধ বেরোনো পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমার ফোড়নটা একদম রেডি। এবার এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি। খুব বেশি পেঁয়াজ দিলে কিন্তু মাটন মিষ্টি হয়ে যায়, এটা আমি অনেক জায়গা থেকেই শুনেছি। তো মাটনে পেঁয়াজ কিন্তু খুব বেশি দিতে নেই, চিকেনে দেয় কিন্তু মাটনে বেশি পেঁয়াজ দিলে বেশি মিষ্টি হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি ভাজবো না। এবার আমি দু ঘন্টা পর এই ম্যারিনেট করা মটনটা আমি দিয়ে দিলাম। আমার হাতে সময় নেই বলে তাড়াহুড়োর মধ্যে আমি দু ঘন্টা রেখেছিলাম। আপনাদের হাতে যদি বন্ধুরা সময় থাকে চার পাঁচ ঘন্টাও রেখে দেবেন, তাতে কিন্তু মাংসের টেস্ট বেশি ভালো হয় ম্যারিনেট করে রেখে দিলে কিছুক্ষণ। তো আমার তাড়াহুড়োর মধ্যে আমি দু ঘন্টাই রেখেছি। এবার মাটনটাকে আমি ভালো করে কষিয়ে নেবো বেশ কিছুক্ষণ ধরে। মাটন কিন্তু যত বেশি কষানো হবে ততই কিন্তু তো স্বাদ বাড়বে, সেটা আমরা সকলেই জানি। তাও আপনাদের সাথে আমি একবার শেয়ার করলাম। মাটন কিন্তু এটা ভালো করে কষিয়ে নিতে হবে মাটনটাকে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এভাবে গ্যাসটা মিডিয়ামে করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখন আমি বেশ অনেকক্ষণ পর আপনাদের দেখাচ্ছি মাটনটাকে কষিয়ে নিয়েছি ভালো করে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাটন কষানোতে কষাতেই এরকম মানে কালারটা চেঞ্জ হয়ে গেল। তবে এখানেই শেষ নয়, আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে কষাবো, কারণ মাটন থেকে এখনও তেল ছাড়েনি। তেল ছাড়া পর্যন্তই এটা আমি কষাতে থাকবো। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন এখানে আমি ছোটো চামচের এক চামচ আদা কাঁচা লঙ্কা রসুন বেটে নিয়েছি, এক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এটা দিলে কিন্তু এই কষানোর সময় দিলে কিন্তু মাংসের স্বাদটা খুবই ভালো হয়। এটা আমি অনেক হোটেল রেস্টুরেন্টে দেখেছি, আমি অনুষ্ঠান বাড়িতেও দেখেছি, মাংস কষানোর সময় মশলা দিলে কিন্তু মাংসের স্বাদ বেশি ভালো হয়। তবে ম্যারিনেট করার সময় দেওয়াই ছিল, এটা সামান্য পরিমাণ দিলাম, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খেতে ভালো হয়, গন্ধটাও ভালো হয়, এই আর কি। তা এখনও আমি একটু কষিয়ে নেবো কিছুক্ষণ ধরে। দেখুন আমি দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, মাংস থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সম্পূর্ণই একদম চেঞ্জ হয়ে গেছে। তবে আমি মাটনটা কুকারেই সেদ্ধ করব, কারণ মাটনের পিসগুলো বেশ বড় বড়। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও কি অপূর্ব হয়েছে। তো কড়ার মধ্যে সেদ্ধ করতে অনেকটাই সময় লাগবে। তো এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তবে এখানেই শেষ নয়, এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যে কোনো স্পেশাল দিনেই এই মাটন বানিয়ে একবার খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। নুনটা আমি বেশি করেই দিয়েছিলাম, কেননা এর মধ্যে আমি গ্রেভির জন্য জলটা দেবো, সেই জন্য আমি একেবারেই নুনটা দিয়ে দিয়েছি। আর আমি এটা প্লেন সাদা রাইসের সঙ্গে, মানে সাদা ভাতের সঙ্গে সার্ভ করবার জন্য একটু আমি পাতলা পাতলাই করলাম গ্রেভিটা। আপনারা যদি পোলাও বা রুটি লুচি পরোটার সাথে সার্ভ করেন তাহলে একটু মাখা মাখা ঘন ঘন করবেন। ভাতের সাথে একটু পাতলা হলে খেতে বেশি ভালো লাগে মেখে, সেই জন্য আমি জলটা একটু বেশি দিলাম। আর এটা তাছাড়া একটু ফুটবে, ফুটে একটু ঘনই হয়ে যাবে। তো এখন আমি কুকারের মধ্যে ঢেলে নিয়েছি, যেটা বললাম আপনাদের কুকারে একটু তাড়াতাড়ি হবার জন্য, কড়াতে একটু দেরি হয়। মাটনের পিসগুলো বড় ছিল, সেই জন্য আর কি আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। এবার কুকারের মুখটা আমি বন্ধ করে দেবো। কুকারের মুখটা আমি বন্ধ করে দিলাম। এবার তিন থেকে চারটে সিটি দিয়ে মাংসটাকে আমি সেদ্ধ করে নেবো। তারপর আমি ফিরে আসছি, আপনারা সঙ্গে থাকুন। এখন কুকারটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ভাতের সাথে মাখার জন্য আমি একটু গ্রেভি রেখেছি। যেটা বললাম, আপনারা যদি পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করেন তাহলে একটু ঘন ঘন মাখা মাখা করবেন। তা মাটনটাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে জেসটা বানিয়ে রেখেছিলাম সেই জেসটা আমি দিয়ে দিলাম। জেস্ট দিয়ে কিন্তু বেশি ফোটাতে নেই, তাহলে তেঁতো হয়ে যেতে পারে।
আর যে লেবুর রসটা করে রেখেছিলাম সেটা আমি সবটাই দিয়ে দিলাম। অসাধারণ গন্ধ ছাড়ছে এই লেবুর রস আর জেস্ট দেওয়ার পর। কিন্তু লেবুর রস দিয়ে বন্ধুরা একদম ফোটাবেন না, তাহলে কিন্তু তেতে হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম, মানে স্বাদ মতো। চিনিটা দিতেই হবে, কারণ টক দই দেওয়া আছে, লেবুর রস দেওয়া আছে, স্বাদটা ভালো হবে চিনিটা দিলে। সামান্য করেও একটু চিনি দেবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার তিরিশ সেকেন্ড একটু ঢাকনা দিয়ে আমি রেখে দেবো, মানে স্ট্যান্ডিং টাইমে আমি তিরিশ সেকেন্ড রেখে দিলাম। এবার তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা, একটু নাড়াচাড়া করে দিলাম। আর তা মাটনটাও আমি একটু তুলে দেখাচ্ছি, দেখুন মাটনটাও একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে চারটে সিটিতেই। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।